বুধবার গভীর রাতে বলিউডের প্রভাবশালী অভিনেতা সাইফ আলী খানের বাড়িতে ঢুকে পড়ে একদল দুর্বৃত্ত। বেশ কয়েকবার অভিনেতাকে ছুরিকাঘাত করে পালিয়ে যায় তারা। নিশ্ছিদ্র নিরাপত্তা দেয়াল ভেদ করে বিলাসবহুল ওই ফ্ল্যাটে কীভাবে ঢুকলো তা নিয়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা। প্রশ্ন উঠেছে মুম্বাইয়ের নিরাপত্তা নিয়েও। এমনকি উঠে এসেছে বিষ্ণোই গ্যাংয়ের সংশ্লিষ্টতার কথাও। সাইফের উপর হামলা কাণ্ডে সর্বশেষ তথ্য কি?
গভীর রাত, মুম্বাইয়ের পশ্চিম বান্দ্রার খান পরিবারের সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। তখনই এক বা একাধিক দুর্বৃত্ত ঢুকে পড়ে সাইফ আলী খান ও কারিনা কাপুর খানের বিলাসবহুল অ্যাপার্টমেন্ট সাদগুরু সারানের বারো তলায়। সাইফকে ছুরিতে ক্রমাগত আক্রমণ করে তারা। মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালে দীর্ঘ সময় অস্ত্রোপচারের পর এখন তিনি বিপদমুক্ত। বৃহস্পতিবার কাকডাকা ভোরে সাইফের ছুরিকাঘাতের খবর হুহু করে ছড়িয়ে পড়ে। বলিউডের ছোট নবাবের ওপর এই হামলার খবরে উদ্বিগ্ন পুরো Binodon জগৎ ও তার ভক্তকুল। বলিউডের অন্যতম বড় তারকা দম্পতির বাড়িতেই এই হামলায় মুম্বাই নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছে। হামলার সঙ্গে সঙ্গে জোর তদন্তে নেমেছে মুম্বাই পুলিশ। ইতিমধ্যে পঁয়ত্রিশটি পৃথক দল গঠন করা হয়েছে। সন্দেহভাজন একজনকে আটকও করা হয়েছে। জিজ্ঞাসাবাদের জন্য সাইফ কারিনার বাসার এক পরিচারিকাকে তলব করা হয়েছিল। পুলিশ বলছে, পুরো ঘটনায় ছিল তিরিশ মিনিটের। হামলা দুই ঘন্টা আগে বাড়িতে কারো প্রবেশের কোনো চিহ্নই খুঁজে পায়নি ফরেন্সিক বিভাগ। এমনকি সিসিটিভি ফুটেজেও কারো প্রবেশের দৃশ্য ধরা পড়েনি। প্রাথমিক সন্দেহে পুলিশ জানিয়েছে, অভিনেতার বাড়িতে চুরি করার জন্যই প্রবেশ করেছিল এক বা একাধিক দুর্বৃত্ত। ভবনের সব প্রবেশপথ ও বাড়ির নকশা সম্পর্কে আগে থেকেই জানা ছিল তাদের। ফায়ার স্পেস দিয়ে বাড়িতে প্রবেশ করে তারা। সিসিটিভি ফুটেজে প্রথমে একজনকে অভিনেতার ছোট ছেলে জের ঘরে দেখা যায়। গৃহকর্মী এলিয়ামা জানায়, রাত দুটোর দিকে তিনি অনুপ্রবেশকারীর মুখোমুখি হন। তখন তার কাছে এক কোটি রুপি দাবি করা হয়। ওই দুর্বৃত্তকে তাড়ানোর চেষ্টায় আহত হন তিনি। আরেক গৃহকর্মী তখন সাইফের ঘরে গিয়ে তাকে জাগিয়ে তোলে। এরপর অভিনেতাকে ছুরিকাঘাত করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। জানা গেছে, সাইফ কারিনার এদিন কোনো শুটিং ছিল না, তাই কোনো নিরাপত্তা রক্ষীও বাসায় ছিলেন না, এমনকি গাড়ির কোনো চালকও ছিলেন না। এদিকে মেরুদণ্ডে একটি সহ ছয়টি আঘাতের কারণে রক্তে ভাসছিল সাইফ। কারিনা তাই এক মুহূর্ত সময় নষ্ট করতে চাননি। বড় ছেলে ইব্রাহিম বাবা সাইফকে অটোরিকশায় করে হাসপাতালে নিয়ে গিয়েছিলেন। নবাব পদবী সদস্য সাইফের সম্পত্তির পরিমাণ বারোশো কোটি টাকারও বেশি। সঙ্গে রয়েছে স্ত্রী কারিনা কাপুরের চারশো পঁচাশি কোটি রায়। বিপুল সম্পদের কারণে বাড়িতে অর্থ লুটপাটের জন্য দুর্বৃত্ত ঢুকেছিল কি? অন্যদিকে ছাব্বিশ বছর আগে সালমানের সঙ্গে হাম সাথ সাথ হ্যায় সিনেমায় অভিনয় করেছিলেন সাইফ। শুটিং চলাকালে কৃষ্ণসার হরিণ শিকারের ঘটনায় সালমান ও তার ঘনিষ্ঠজনদের উপর একের পর এক হুমকি হামলা চালিয়ে যাচ্ছে বিষ্ণোই গ্যাং। ফলে সাইফের এই হামলায় অনেকে বিষ্ণোই গ্যাংয়ের সংশ্লিষ্টতা থাকতে পারে বলে ধারণা করছেন। Mario Sen, Showbiz Tonight.